হাই বন্ধুরা, বাংলা Pharmacy তে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমরা দেখব ডিজিনেস অর ভার্টিগো, অর্থাৎ মাথা ঘোরার সমস্যার জন্য যে সমস্ত ওষুধগুলো ডাক্তারবাবুরা একজন প্যাশেন্টকে প্রেসক্রাইব করে থাকে অথবা দেওয়া হয়, সে সমস্ত ওষুধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তোমরা দেখছো বাংলা Pharmacy, আমি ফার্মাসিস্ট মাসুদ আলম, আজকে আছি তোমাদের সাথে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখে নেব কমন মেডিসিন ফর ভার্টিগো, অর্থাৎ মাথা ঘোরার জন্য যে সমস্ত ওষুধগুলো ব্যবহার হয়ে থাকে সেগুলোর মধ্যে একটি হচ্ছে প্রোক্লোরপেরাজিন। এই প্রোক্লোরপেরাজিন এটি মাথা ঘোরার সমস্যার জন্য ডাক্তারবাবুরা একজন প্যাশেন্টকে প্রেসক্রাইব করে থাকে। তো এগুলো আমাদের ইন্ডিয়াতে কী নামে পাওয়া যায়, ঠিক আছে, ব্র্যান্ড নেম আছে Stemetil MD বা স্টেমেটিল 5 mg tablet, ঠিক আছে, Stemetil MD নামে পাওয়া যায়, স্টেমেটিল প্লেন, স্টেমেটিল নামেও পাওয়া যায়। এটি ট্যাবলেট ফর্মে, ইঞ্জেকশন ফর্মে ও সিরাপ ফর্মে, ঠিক আছে, পাওয়া যায় মার্কেটে। তোমরা এখানে আরও একটু দেখে নাও যে প্রোক্লোরপেরাজিন মার্কেটে কী কী নামে পাওয়া যায়। এক নম্বর স্টেমেটিল নামে পাওয়া যায়, যেটি ট্যাবলেট, ইঞ্জেকশন, সিরাপ ও সাপোজিটরি ফর্মে মার্কেটে পাওয়া যায়। এছাড়াও Stemetil MD নামে পাওয়া যায়, যেটি মাউথ ডিজলভিং ট্যাবলেট আসে মার্কেটে। এছাড়াও প্রোথায়োডেন, এছাড়াও ফেনেরগ্যান, ভার্টিপ্রেস বিভিন্ন নামে মার্কেটে পাওয়া যায়। ব্যবহার কোন ক্ষেত্রে একজন প্যাশেন্টকে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে? ভার্টিগো, অর্থাৎ যদি কোনো প্যাশেন্টের মাথা ঘোরার সমস্যা থাকে, উঠতে বসতে মাথা ঘুরছে, ঠিক আছে, ঘুমাতে গেলে বা ঘুম থেকে উঠতে গেলে প্রচুর মাথা ঘুরে, এ সমস্ত ক্ষেত্রে এই প্রোক্লোরপেরাজিন প্রেসক্রাইব করে থাকে। এছাড়াও নোজিয়া, বমি বমি ভাব যদি হয় কোনো প্যাশেন্টের, বমিটিং, ঠিক আছে, এ সমস্ত ক্ষেত্রে এই প্রোক্লোরপেরাজিন প্রেসক্রাইব করে থাকে বা ব্যবহার হয়ে থাকে। ডোজটা জেনে নেব। ডোজটা কী হবে? 5 থেকে 10 mg, ঠিক আছে, 5 থেকে 10 mg করে দিনে 2 বার থেকে 3 বার পর্যন্ত দেওয়া যায়। তার মানে যদি 5 mg tablet হয় তবুও আমরা একজন প্যাশেন্টকে 3 বার পর্যন্ত দেওয়া যায়, দিনে 3 বার, সকালে, দুপুরে, রাত্রে। 10 mg যদি ট্যাবলেট হয়, যদি ট্যাবলেটটি 10 mg হয়, প্রোক্লোরপেরাজিন যদি 10 mg tablet হয়, তবুও আমরা ম্যাক্সিমাম একজন প্যাশেন্টকে, অ্যাডাল্ট প্যাশেন্টকে, ঠিক আছে, দিনে 3 বার পর্যন্ত দেওয়া যায়, প্যাশেন্টের কন্ডিশনের উপর ডিপেন্ড করে। এবার আমরা দেখে নেব প্রোক্লোরপেরাজিন যদি কোনো প্যাশেন্টকে দেওয়া হয় তো সেক্ষেত্রে তার কী সমস্যা দেখতে পাওয়া যায়, অর্থাৎ সাইড ইফেক্ট কী। এক নম্বর drowsiness, dizziness, mouth dry mouth, এছাড়া কনস্টিপেশন, এক্সট্রা পিরামিডাল সিনড্রোম, এই সমস্ত সাইড ইফেক্ট বা সমস্যাগুলো দেখতে পাওয়া যায়।
পরবর্তী যেটি মেডিসিন এই মাথা ঘোরার সমস্যার ক্ষেত্রে একজন প্যাশেন্টকে দেওয়া হয় সেটি হচ্ছে সিনারেজিন। সিনারেজিন এটি মার্কেটে স্ট্যাগেরন নামে পাওয়া যায়। স্ট্যাগেরন প্রচলিত একটি বা ফেমাস একটি ওষুধ, ঠিক আছে, যেটি মার্কেটে স্ট্যাগেরন নামে আসে, যেখানে কম্পোজিশন থাকে সিনারেজিন। এছাড়াও এটি ভার্টিরোন নামে পাওয়া যায়, ভার্টিরোন যেটি সিপ্লা কোম্পানি তৈরি করে থাকে। এছাড়াও ভার্টিগোন নামে পাওয়া যায়, ঠিক আছে। এছাড়াও সিনিরোন, ঠিক আছে, সিনিরোন নামেও পাওয়া যায়। বিভিন্ন নামে মার্কেটে পাওয়া যায়। কম্পোজিশন হচ্ছে সিনারিজিন, যেটি এই মাথা ঘোরার সমস্যার জন্য অর্থাৎ ভার্টিগোর জন্য ব্যবহার হয়ে থাকে। এবার আমরা দেখে নিই ব্যবহারটা, অর্থাৎ কোন সমস্যার ক্ষেত্রে এটি ব্যবহার করা যায়, কোন কোন সমস্যার ক্ষেত্রে ডাক্তারবাবুরা দিয়ে থাকে। মোশন সিকনেস, ভার্টিগো, ঠিক আছে, ম্যানার্স ডিজিজ। ম্যানার্স ডিজিজটা কি? ম্যানার্স ডিজিজটা হচ্ছে তোমার যে ইয়ার ডিসঅর্ডার, কানের সমস্যা এক প্রকার, ঠিক আছে। সেক্ষেত্রে অনেক সময় প্যাশেন্টের মাথা ঘুরে, এক্ষেত্রে এই সিনারিজিন ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। ডোজটা আমরা জেনে নেব। ডোজটা হচ্ছে 25 mg করে, ঠিক আছে। 25 mg যদি ট্যাবলেট হয় তবে এটি একজন অ্যাডাল্ট প্যাশেন্টকে দিনে দুইবার অথবা ম্যাক্সিমাম তিনবার পর্যন্ত দেওয়া যায়। এবার আমরা দেখে নেব সাইড ইফেক্ট। এই সিনারিজিন কোনো প্যাশেন্টকে দেওয়া হলে তার সাইড ইফেক্ট বা ক্ষতিকারক দিকটা কী দেখতে পাওয়া যাবে? ড্রজিনেস, স্লিপনেস, ঠিক আছে, ঘুম ঘুম মনে হবে। সিনারিজিন কোনো প্যাশেন্টকে দিলে ঘুম আসবে, ঠিক আছে, ঘুম ঘুম মনে হবে। এছাড়াও হ্যাভিনেস ইন হেড, মাথা ভারী মনে হবে, ঠিক আছে। এছাড়াও ওয়েট গেন, ওজন বৃদ্ধি পাবে। ইনডাইজেশন অর অ্যাসিডিটি, বদহজম অথবা গ্যাসের সমস্যা দেখতে পাওয়া যাবে। নোজিয়া, ঠিক আছে, বমি বমি ভাব হবে। এই সমস্ত সাইড এফেক্টগুলো এই সিনারিজিনে দেখতে পাওয়া যায়। এবার আমরা দেখে নেব পরবর্তী যেটি মেডিসিন ব্যবহার হয়ে থাকে এই মাথা ঘোরা সমস্যার জন্য সেটি হচ্ছে বিটাহিস্টিন, ঠিক আছে। এটি মার্কেটে ভার্টিন নামে পাওয়া যায়। Vertin 8 mg tablet, Vertin 16 mg tablet, 24 mg tablet, ঠিক আছে। 8 mg, 16 mg ও 24 mg tablet মার্কেটে পাওয়া যায় ভার্টিন নামে। এই ভার্টিন বা বিটাহিস্টিন কখন দেওয়া হয়? ম্যানার্স ডিজিজ, যেটা বললাম ইয়ার ডিসঅর্ডার, অর্থাৎ কানের সমস্যার ক্ষেত্রে অনেক সময় প্যাশেন্টের মাথা ঘুরে, মাথা ঘোরার সমস্যা সৃষ্টি হয়, সেক্ষেত্রে দেওয়া হয়। ভার্টিগো, অর্থাৎ কোনো প্যাশেন্টের মাথা ঘুরে, ঠিক আছে, উঠতে বসতে চলাফেরায় মাথা ঘোরার চক্কর দেওয়ার সমস্যা থাকে, এক্ষেত্রে ব্যবহার করা হয়। এছাড়াও ব্যালেন্স প্রবলেম, অনেক প্যাশেন্ট থাকে ব্যালেন্স ঠিকঠাক এই হচ্ছে না, ঠিক আছে, ব্যালেন্স থাকছে না শরীরে, অর্থাৎ মাথা চক্কর মেরে পড়ে যাচ্ছে, মাথা ঘুরছে, এই সমস্ত কন্ডিশনে দেওয়া যায় বা ডাক্তারবাবুরা দিয়ে থাকে। ডোজটা কী হবে? 8 mg থেকে 16 mg দিনে 2 বার থেকে 3 বার পর্যন্ত দেওয়া যায়। যদি 8 mg tablet থাকে, ঠিক আছে, বিটাহিস্টিন 8 mg tablet থাকে, তবুও 3 বার পর্যন্ত দেওয়া যায়। যদি 16 mg tablet থাকে তবুও ম্যাক্সিমাম 3 বার পর্যন্ত দেওয়া যায়। সেটা প্যাশেন্টের কন্ডিশনের উপর ডিপেন্ড করে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। পরবর্তী যেটি মেডিসিন সেটি হচ্ছে মেক্লিজিন। মেক্লিজিন এটি মার্কেটে তোমরা ব্র্যান্ড নেম কী নামে পাওয়া যাবে? মেক্লিজিন নামে পাওয়া যায়। এছাড়াও ড্রামামিন, ঠিক আছে, ড্রামামিন নামে পাওয়া যায় বিভিন্ন নামে। এছাড়াও ডক্টর রেড্ডি যেটি তৈরি করে থাকে সেটি ডিজিগ্যান 25 mg tablet, ডিজিগ্যান নামে পাওয়া যায়, ঠিক আছে, ডিজিগ্যান 25 mg tablet, এটি ডক্টর রেড্ডি কোম্পানি তৈরি করে থাকে। এটি কখন দেওয়া হয় মেক্লিজিন? মোশন সিকনেস অথবা ভার্টিগো, অর্থাৎ মাথা ঘোরার সমস্যায় বা মোশন সিকনেসের ক্ষেত্রে। এর ডোজটা কী হবে? 25 থেকে 50 mg দিনে একবার অথবা দুইবার, ম্যাক্সিমাম দুইবার পর্যন্ত দেওয়া যায়। যদি 25 mg tablet হয় তবে একে দিনে একজন অ্যাডাল্ট প্যাশেন্টকে দিনে দুইবার দেওয়া যায়, ঠিক আছে। 50 mg হলে দিনে একবার, এবং প্যাশেন্টের কন্ডিশনের উপর ডিপেন্ড করে দিনে দুইবার পর্যন্ত দেওয়া যায় 50 mg ট্যাবলেটকে। আশা করি বুঝতে পেরেছ। এবার দেখে নেব ডাইমেনহাইড্রামিন। ডাইমেনহাইড্রামিন যেটি এই ভার্টিগোর জন্য ইউজ হয়ে থাকে, ঠিক আছে, অ্যাভোবিন নামে মার্কেটে পাওয়া যায়। এটি মোশন সিকনেস, ভার্টিগো ও নোজিয়া, ঠিক আছে, এ সমস্ত ক্ষেত্রে ব্যবহার করা হয়। ডোজটা কী হবে? ডোজটা জেনে রাখো, 50 mg দিনে একবার থেকে দুইবার দেওয়া যায়। 50 mg tablet হলে একজন অ্যাডাল্ট পেশেন্টকে দিনে একবার, ঠিক আছে, প্রয়োজনে দুইবার পর্যন্ত দেওয়া যায়। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে এবং আমাদের সাথে থাকার জন্য বাংলা ফার্মেসিকে সাবস্ক্রাইব করে দেবে। এবং এ কথা বলে দিই যে এই ভিডিও দেখে কোনো সাধারণ ব্যক্তি কোনো মেডিসিন নেবে না। এই ভিডিওটি শুধুমাত্র লার্নিং পারপাসে মেডিকেল স্টুডেন্টদের জন্য তৈরি করা হয়েছে। Thank you.